এই দারুণ স্বাদের সয়াবড়ির রেসিপিটা বাড়িতে হলে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। একেবারে নতুন স্বাদের একটা সয়াবড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। টক ঝাল মিষ্টির একটা সয়াবড়ির রেসিপি। আমরা তো অনেক রকমের সয়াবড়ি খেয়ে বানিয়ে খেয়েছি, তো এই রেসিপিটা একেবারেই আমার কাছে তো নতুন। আমি যেদিন বাড়িতে বানিয়েছিলাম সেদিনকে একেবারে ভাতের সাথে চেটে পুটে খেয়েছে আমার বাড়িতে। আপনারাও কিন্তু এইভাবে রান্না করে দেখতে পারেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। নমস্কার, আমার ছোট্ট রান্নাঘরে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার রেসিপিটা শুরু করছি। প্রথমেই নিয়ে নিলাম এখানে আম, যেহেতু একটু অফ সিজনের আম, তো এখানে পরিমাণ মতো সয়াবড়ি নিয়েছি, আপনারা একটু কম বেশি করে নিতেই পারেন। তো সয়াবড়িটা এখানে আমার ছোটো সয়াবড়ি, আপনারা ছোটো বড় যে কোনো সয়াবড়ি নিতে পারেন। প্রথমেই চলে এলাম কড়াই। কড়াই পরিমাণ মতো জলটা নিয়ে নিলাম। ওই একটু সয়াবড়ি যেমন আমরা গরম জলে ভিজিয়ে রাখি সেরকমই ভিজিয়ে রাখবো। আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। এবারে সয়াবড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে ওই এক বলক ফুটিয়ে নেব। নিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এক মিনিট পর দেখাই। তো দেখুন সয়াবড়িগুলো ডুমো ডুমো হয়ে ফুলে উঠেছে। এবারে সয়াবড়িগুলোকে ঠান্ডা করে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। এবারে দিয়ে দিলাম কড়ার মধ্যে সর্ষের তেল, দিয়ে সয়াবড়িগুলোকে ভালো করে ভেজে নেবো একটু লাল লাল করে। এইভাবে সয়াবড়ি কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। তো আর এই গরম তো সময়, গরমের সময় একটু টকটাই ভালো লাগে, তো আপনারাও প্লিজ একটু বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। তো সয়াবড়িগুলো কথা বলতে বলতে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। সয়াবড়িগুলো ভাজার পর একেবারে সামান্য তেল দিয়ে ওতে 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কাকে আমি দিয়ে দিলাম। ফোড়নটা যখন সুন্দর একটা গন্ধ উঠে আসবে তখন এখানে আমগুলো যে কেটে রেখেছিলাম সেই আমগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে আমগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কতটা সুন্দর লাল লাল করে আমগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এদিকে আমটা অনেকটা নরমও হয়ে গেছে। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবারে দিয়ে দেবো কুচনো আদা। এখানে অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে এই মশলাগুলোই দিয়েছি। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। সুন্দর করে যখন কষানো হয়ে যাবে এর মধ্যে কিন্তু ভেজে রাখা যে সয়াবড়িগুলো আছে সেগুলোকেও আমি দিয়ে দেবো। তো দেখুন আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সয়াবড়িগুলো। সয়াবড়িগুলো দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এইভাবে বাড়িতে প্লিজ একবার অনুরোধ করছি, তো আপনারাও প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে যতটুকু একটু ঝোল খেতে পারেন সেইটুকুই কিন্তু দিতে হবে। আমি এখানে একটু বেশি করেই দিলাম।
এবারে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি এই 5 থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নেব। তো 5 থেকে 6 মিনিট পর দেখুন অনেকটা জলটা কমে গেছে আর সয়াবিনগুলোও নরম হয়ে গেছে। এবার স্বাদ মতো চিনি দিয়ে এখানে নামিয়ে নিলেই আমার একেবারে টক ঝাল মিষ্টি সয়াবড়ি কারিটা রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিলেই রেডি। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। তো আজকের মতো টাটা।